Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আমি এখন বিকেলবেলা রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি জানি খুব জানতে ইচ্ছা করছে, অবশ্যই শেয়ার করব। আজকে আমি একটু যাচ্ছি গোবরডাঙ্গা হাটে। গোবরডাঙ্গা হাটটা কত বড় হাট সেটা আশা করি সকলেই জানো, নতুন করে আর কিছু বলার নেই। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো আর আমিও বেরোই।
আমি গেছিলাম আগের দিন গোবরডাঙ্গা হাটে। তোমরা হয়তো অনেকেই গোবরডাঙ্গা হাট চিনে গেছো, আবার অনেকেই জানেই না যে গোবরডাঙ্গাতে হাট বসে। আমিও জানতাম না, বাট হঠাৎ করে একদিন ঘুরতে ঘুরতে চলে যাই গোবরডাঙ্গা হাটে। ওখানে গিয়ে তো I am very অবাক, কারণ ওখানে এত জিনিস এত রিজনেবল প্রাইসে পাওয়া যায় কি বলবো। আর এদিকে যাওয়ার পথেই আমাদের পড়ে গেল গেট, আর যেহেতু গেট পড়েছে এই কারণে তো দাঁড়াতেই হবে। গেট পড়লে গেটটা ওই ওঠা যতক্ষণ না না ওঠে ততক্ষণ মাথার মধ্যে আমার কেরি পোকা ঢোকে। তো আমি চলে আসলাম আমাদের যে হাট রয়েছে, যে হাটটা কিনা অবস্থিত আমাদের গোবরডাঙ্গার এই যে গড়পাড়া মাঠ, এখানে তো বাথরুম, আমি এত এত বাথরুম চিনি সব জায়গার কি বলবো। দেখো হাটে এসেছি তাও আমার বাথরুমে যেতে হবে। আসলে আমি প্রচণ্ড জল খাই তো এর জন্য আমার বাথরুমে যেতে হয়। আর এই দিকে দেখো ড্রেসগুলো, এই যে পাঞ্জাবিগুলো, এখানে প্রত্যেকটা পাঞ্জাবি খুব সুন্দর আর খুব ইউনিক। আর এখানে শাড়ির কালেকশন এত ছিল কি বলবো, কোন শাড়িটা রেখে কোন শাড়িটা দেখবো সেটাই বুঝতে পারছি না। এখানে বেশিরভাগ শাড়ির কালেকশন আমার কাছে আছে। আমি না ভেবেছি এবার না কিছু ইউনিক ইউনিক টাইপসের শাড়ি কিনবো। মানে ধরো নর্মাল শাড়ি তো আমি সবসময়ের জন্য পরার জন্য নর্মাল শাড়ি আমার কাছে রয়েইছে, আমি কিনেছি। বাট আমি এবার ভাবছি একটুখানি অন্য ইউনিক, একটুখানি ভারী ভালো শাড়িগুলো কিনবো। আর এখানে এই হোয়াইট শাড়িটা আমার খুব পরিমাণ পছন্দ হয়। এই হোয়াইট শাড়িটার প্রাইস চাচ্ছিল, মানে রেড আর হোয়াইটের মধ্যে এই শাড়িটার প্রাইস চাচ্ছিল প্রায় 750 টাকা। তো শাড়ির এত এত দাম কি বলবো। যাই হোক, শাড়ির চ্যাপ্টার ক্লোজ করে আমি চলে আসলাম একটু নাইটির এখানটায়, কারণ মায়ের জন্য দেখছিলাম কিছু সুন্দর সুন্দর নাইটি। তো দেখো নাইটিগুলোও কিন্তু খুব সুন্দর ছিল, ইউনিক, 1 থেকে 150 টাকার মধ্যে। এখান থেকে কিছু নাইটি নিয়ে আমি চলে আসলাম আবারও আর একটা শাড়ির দোকানে। আজকের ভিডিওটা মেনলি শাড়ি নিয়েই করতে চেয়েছিলাম, কারণ আমার শাড়ির দরকার ছিল। এই ব্ল্যাক শাড়িটাও খুব পছন্দ হয়। তো সরস্বতী পুজোর দিন একটা সুন্দর শাড়ি না পরলে কিন্তু হবেই না। সরস্বতী পুজোতে আমি পুজো দেবো তো অবশ্যই, কিন্তু শাড়ি মানে আর কিছু করি না করি শাড়িটা আমার পরতেই হবে, এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, ওখান থেকে আমি অনেক ঘোরাঘুরি করলাম, কি কি নিলাম সেটা এই ভিডিওতে তো শেয়ার করতে পারবো না, বাট আমি চেষ্টা করব আলাদা ইউনিকভাবে শেয়ার করার। তো এই শাড়িগুলো এবছর নতুন, মানে নতুনত্ব এই শাড়িটার মধ্যে লাগলো আমার। তো এই শাড়িটার প্রাইস চাচ্ছিল 550 টাকা, বাট আমার মনে হলো একটু নতুন বলে দামটা একটু বেশিই চাইছে। 550 টাকা মানে একটু একটু না, অনেকটা। তো এই 550 টাকা দিয়ে যদি শাড়িটা আমি কিনি তাহলে আমি পুরোপুরি ঠকে যাব। আর এখানে এই তিনটে জিনিস দেখে, মানে তিনটে শাড়ি দেখে জাস্ট মাথাটাই হ্যাং হয়ে যায়, কারণ তিনটে শাড়ি জাস্ট অসাধারণ ছিল।
তো আমি কি কি নিলাম সেটা তো জানাবো, তার আগে দেখো এইদিকে কিন্তু সেল হচ্ছে, 60 টাকায় সেল। এখানে 60 টাকায় খুব বড় বড় ড্রেস দিচ্ছিল। আমি ওখান থেকে প্রায় 6-7টা টপ নিয়ে এসেছি। আর সেলের জিনিস আমি একটু পরতে বেশি ভালোবাসি, মানে সেল মানে কিন্তু ভালো প্রোডাক্ট কিন্তু কম রেঞ্জের মধ্যে ছেড়ে দেয়, তো এই কারণে বেশি পরিমাণ ভালো লাগে আমার। আর এই কারণে আমি কিন্তু এখান থেকে কিছু কিছু জিনিস নিয়ে নিলাম। আর এদিকে দেখো জুতোর দোকানে কি ভিড় পড়েছিল, মানে মনে হচ্ছিল গরু মারা গেছে এমন পরিমাণ ভিড় হয়েছে। তো যাই হোক, জুতোর দোকানে ভিড় হওয়ার পর এবার হচ্ছে ভাইয়ের জন্য একটা ড্রেস নিতে হবে, কারণ ও আমার সঙ্গে এসে ওকে যদি কিছু কিনে না দেওয়া হয় সেই জিনিসটা খারাপ দেখায়। তো ওর যদিও সব কিছুই আছে, কিছুদিন আগে ওর জন্যই কেনাকাটা করতে গেছিলাম, সেই ভিডিও অলরেডি আমার ইউটিউবে পোস্ট রয়েছে, তোমরা দেখে নিয়েছো। তো ভাইয়ের হঠাৎ করে এই দোকানে এসে ওর এই ড্রেসটা খুব পছন্দ হয় একদম ফার্স্টে। তো আমি কোনো রকম বকামকা দিলাম যে না ওটা নিতে হবে না। দেন এই পিঙ্ক কালারের একটা টি শার্ট টাইপসের, এটা কিন্তু ওর পুরো চোখে লেগে যায়, আর এটাই ওর জন্য ফাইনালি নেওয়া হয় আর কি। তো এবার এগুলো নেওয়ার পর আমি বাড়ির দিকে রওনা তো দেবো, বাট একটা জিনিসই ভাবছিলাম যে এখন আমি এখানটায় বসে মানে কতক্ষণ আমার বসে থাকতে হবে, কারণ ভাইয়ের এখনও কেনাকাটা হয়নি আর আমারও দু একটা জিনিস নিতে হবে, কারণ আমি মেনলি এসেছিলাম একটা শাড়ি কেনার জন্য। বাট এখানে শাড়ির প্রাইস এত বেশি এত বেশি যে কোনটা রেখে কোনটা দেখবো বা কোনটা কিনবো সেটাই বুঝতে পারছি না। তো এখানে এই শাড়িগুলোর একটু রিজনেবল প্রাইসের মধ্যে, মানে আমার মনে হলো ঠিকঠাক আছে, তো সেই প্রাইসের মধ্যে শাড়িগুলো বলছিল। আর এখানে কিন্তু অনেকগুলো কালার ছিল, তো আমি কোনটা নেবো সেটাই বুঝতে পারছিলাম না, একটা একটা করে কালারগুলো দেখাচ্ছিলাম। দেখো এই শাড়িগুলো নতুন একটা কী টাইপসের কটন টাইপসের শাড়ি বলে হয়তো, আমার ঠিক মেবি নামটা মনে নেই, বাট শাড়িটা খারাপ না, বেশ সুন্দর শাড়ি। তো এবার এখান থেকে ঘোরাঘুরি কমপ্লিট হলো, আর এখন আমাকে বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ অলরেডি অনেকটা টাইম স্পেন্ড করে ফেলেছি। এবার যদি বাড়ির দিকে না যাই তাহলে আর বাড়িতে যাওয়া হবে না। আর এদিকে দেখো কি পরিমাণ ভিড়, মানে এতটা ভিড়ের মধ্যে কি করে যে বাড়িতে যাব সেটাই বুঝতে পারছি না। তারপরে তো এখন গোবরডাঙ্গাতে টিটি বলছি, এত পরিমাণ ট্রাফিক পুলিশ দাঁড়ায় কি বলবো, প্রত্যেক অলিগলিতে ট্রাফিক পুলিশ থাকে, যে কারণে ঠিকঠাক করে গাড়ি নিয়ে বেরোনোই যায় না। যাই হোক, হয়তো ট্রাফিক পুলিশ নেই, তো গাড়িটাকে টেনে বেরিয়ে যাচ্ছি, দেখতেই পারছো। অনেকটা টাইম এখানে স্পেন্ড করলাম, আর ভালো লাগছিল না, এই কারণে আর এখানে সময় নষ্ট না করে বাড়ির দিকে রওনা দেবো সেই চিন্তা ভাবনায় কিন্তু বেরিয়েই পড়েছি, দেখতেই পারছো। আর যেহেতু এখন শীতকাল, তো শীতকালের বেলায় একটু কুয়াশা পড়বে না এটা হতেই পারে না। যেহেতু আমরা এত সময় ধরে অনেকটা ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পরে কিন্তু না একটু খাবার খেলাম না কিছু করলাম, খাওয়া দাওয়া তো এখনও হয়নি। এখন আমাদের হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ এখন যদি আমরা খাওয়া দাওয়া না করি কখন খাওয়া দাওয়া হবে আর সেটার কোনো মানে লিমিট নেই, কোনো ধারণাই নেই যে কখন খাওয়া দাওয়া হবে এরপরে। তো এই কারণে কিন্তু খাওয়া দাওয়া যাতে করবো এর জন্য একটা ক্যাফে খুঁজছিলাম।
আর আমাদের এখন নতুন জামদানিতে ক্যাফে হয়েছে, কত কত ক্যাফে যার কোনো ধারণা নেই। এখানে গাছটা যখন ছিল তখনই বেশ ভালো ছিল, এখন গাছটা কাটার পরে জায়গাটা আমার তো বেসিক্যালি মানে নিজের তো ভালো লাগে না। আগে যখন গাছটা ছিল তখন সকলে আসতো, একটু বসতো, দাঁড়াতো, বাট এখন আর সেগুলোই হয় না। তো এখানে একটা দোকান ছিল, এই দোকান থেকে আমরা নিয়ে নিলাম ফার্স্টে কিছু খাবার দাবার। তো কি কি খাবার খেলাম গেস করো তো। আর এদিকে আমার ভিডিও হচ্ছে, মানে যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে এই কারণে ভিডিওটা পুরো 12টা বেজে যাচ্ছিলো, প্রচণ্ড পরিমাণ মাথা ধরেছিল, এই কারণে ভেবেছিলাম ফার্স্টে একটু চা খাবো, বাট ভাই বলছে না চা খাবে না, এই কারণে ওর জন্য অর্ডার দেওয়া হয় হচ্ছে ঘুগনি। তোর ঘুগনিটা দেখো, দেওয়ার সঙ্গে সঙ্গে ফার্স্ট বাইট কিন্তু আমিই নিই। এই দোকানের ঘুগনিটা কিন্তু জাস্ট অসাধারণ বানায়, খুবই টেস্টি আর খুবই ইউনিক ঘুগনি। তোমরা চাইলে অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারো। তো ঘুগনিটা খেতে খেতে ঘুগনির এখান থেকে না একটুখানি পড়ে যায়, আর এই যে মানে তোমাদের খাওয়াতে গিয়েই পড়ে যাচ্ছিলো। আর এই জায়গাটা যেহেতু নোংরা হয়ে গেল সেই জন্য আমি একটু চিন্তায় ছিলাম। তো ঘুগনিটা খাওয়ার পর বাইরের পরিবেশ দেখছিলাম এখানে বসে বসে, বিশ্বাস করো এখানে বসে বসে বাইরের যে সুন্দর পরিবেশটা দেখার মজাটা যে কতটা আলাদা, সেটা হয়তো তোমাদের হাজার চেষ্টা করে আমি বলে বোঝাতে পারবো না যে এখান থেকে বাইরের দৃশ্যটা কতটা সুন্দর। তো দেখো এখানে বসে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমার ডিম টোস্ট ছিল, যেহেতু ভাই ঘুগনি খেয়েছে তাই আমি নিজের জন্য ডিম টোস্ট অর্ডার দিয়েছিলাম। তো ডিম টোস্টটা খেয়ে বাড়ির দিকে রওনা দেবো। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।